নমস্কার, সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। দিন যাপনের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবারও অনেক দিন পর ভাবলাম শুরু করি। আর আজকে সকালটা ভীষণ ভালো। একটু আগে কুয়াশা পুরো ভর্তি ছিল, এখন দেখুন কুয়াশাটা কেটে একটু দেখা যাচ্ছে। এই পাঁচ দশ মিনিট আগেও একদম সাদা হয়েছিল বাইরেটা। কি সুন্দর না ফুলগুলো। কিছুদিন আগে গেছিলাম রানাঘাটের চাপড়াতে, ওখানে তো ফুলের মানে রাজ্য বলতে পারেন। তো বিভিন্ন ভিডিওতে দেখছি সবাই যাচ্ছে, ফুল ভর্তি, আর ফুল কান্না ভালো লাগে বলুন। তো সেখানে গেছিলাম, এই যে সেখান থেকে এগুলো নিয়ে এসেছি কিনে, বিভিন্ন রকম কালারের। তো বালতির মধ্যে জল দিয়ে রেখেছি। আর এই যে ফুলের তোড়া, এগুলো শুকিয়ে যাচ্ছে কেমন। আর একটা কি জিনিস এনেছি জানেন, মানে একজন চাষি আর কি, তার টমেটো ক্ষেত ছিল আর কি, টমেটোর জমি। তো দেশি টমেটো তার উঠে গেছে টমেটো, এবং শেষের দিকে সে জমি পুরো ছেড়ে দিয়েছে, পড়ে আছে এখানে ওখানে। তো মানে ওই যে একটা হয় না, মাঠে ঘাটে গেলে আমরা ছোটোবেলায় টমেটো, মটরশুঁটি তোলা, টমেটো তোলা, এগুলো করতাম। তো দেখেই খুব মনটা সেই ছেলেবেলায় ফিরে যেতে ইচ্ছে হলো, আমিও বসে গেছি, সঙ্গে আমার এক বন্ধু ছিল। আর এই যে এরকম সব কাঁচা পাকা, এগুলো কাঁচা কাঁচা টমেটো, মানে খাওয়ার থেকেও বড় কথা তোলার মজাটা, এরকম তুলে নিয়ে চলে এসেছি। এই মজাটা, টমেটো তো ঘরে পড়েই আছে, বাজারেও এখন ভীষণ সস্তা টমেটো, কিন্তু ওই যে মাঠ থেকে নিজে হাতে তোলা, ওটার একটা মজাটাই আলাদা। তো চলুন ব্লগটা শুরু করলাম, সারাদিন সঙ্গে থাকুন। আমি রান্না বসিয়ে এসেছি, সকাল আটটা মতো বাজে। মামনের স্কুল আছে, ওর বাবার অফিস আছে, গুড়িয়ার আবার স্কুলটা দু তিন দিন ছুটি আছে, তারপরেই পরীক্ষা শুরু হবে। মামুন এদিকে ভাই নিয়ে একটু বসেছে, এদিকে কোথাও মনে হয় কীর্তন হচ্ছে। হ্যাঁ, ব্লগ শুরু করেছি, অনেকদিন এরকম করে করা দেখে না তো বলছে ব্লগ করছো। এই যে বাইরেটা এখনো হালকা কুয়াশা আছে, আর আম গাছে আমের মুকুল। এই দেখুন, এই আম গাছটাতেই দেখলাম আমের মুকুল এসেছে, কিন্তু এই আম গাছের মানে আম ভালো না, ভীষণ শক্ত। আম পেকে হলুদ হয়ে যায়, কিন্তু আম বড্ড শক্ত, খেয়ে মজা নেই, গন্ধটাও কেমন যেন। আর কোনো গাছে আমের মুকুল আসেনি বাড়িতে। চলুন আর বকবক করবো না, যাই আমি রান্নাঘরে। করো তুমি চটপট করে স্নানটা সেরে নাও, দেরি হয়ে যাচ্ছে আমার। চলুন আমিও যাই, লাইটগুলো অফ করে যাই।
এসে আজকে আগে ভাত আর আলুর চোখা করে নিয়েছি, কারণ উঠতে একটু দেরি হয়েছে তো, তরকারি সব কাটতে দেরি হবে। আর ওদিকে কুকারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মামুন আস্তে আস্তে ওটা মাখা করে দেবে। আজ উঠতে দেরি হয়েছে একটুখানি, অন্যদিন গুড়িয়া স্কুল থাকলে একটু আগে উঠি তো, আর আজকে যেহেতু ছুটি ছিল ওই উঠছি উঠছি করে দেরি হয়ে গেল। আর কোমরে ব্যথা করছে খুব, শুধু আমার না, মামুনের বাবাও একটু আগে গান শুনিয়ে গেল, কোমরে ব্যথা, বাজারে গেল। এমনিতেও আমি যদি কিছু বলি সমস্যার কথা, যে জানো তো এরকম লাগছে, সেও একটা কিছু না কিছু বলবে। তবে আজকেরটা সত্যি সত্যি কোমরে ব্যথা করছে বলো। চলুন, আমার ঘুড়িটা আবার ঘোরা হয়ে গেছে। ও মামুন এসে গেছে, একটুখানি ঘি দিয়ে আলু চোখা দিয়ে দিয়ে দিই। এ বাবা গাড়ি এসে গেছে নাকি রে? এ বাবা আজকে আটটা পঁয়ত্রিশে চলে এসছে।
হ্যাঁ, আটটা আটটা চল্লিশ বাজে।
তুই খেয়ে নে।
হ্যাঁ,
এ একদম না, আমার টিফিনও রেডি হয়নি।
কি দেরি হয়ে যাবে তো।
টিফিন
তারপরে।
কালকে বাঁধাকপির বড়া করেছিলি?
ওটা মোচার বড়া, মোচা।
কিসের মোচা?
হ্যাঁ,
বেশ ভালো হয়েছিল।
আগের দিন করলাম, অর্ধেকটা ছিল ফ্রিজে, আবার হচ্ছে কালকে ওইটুকু করে দিই।
হ্যাঁ হ্যাঁ। আর মোচাটা কি করে রান্না করেছিস, এত সুন্দর হয়েছে কালকে, খুব ভালো লেগেছে।
মোচা ভালো হয়েছে? তোমার ফুলকপিতে পোকা হয়ে গেছে, এইটুকু ফুলকপি তার মধ্যে পোকা ভর্তি, কেটে কেটে নিলাম।
হ্যাঁ, এখন আর ফুলকপি টুলকপি আনি না।
আচ্ছা একদিন বানাবো সন্ধ্যেবেলা। ভাত বাড়বো? ওটা তেলের প্যাকেট, বেবি পাউডার নয়। গুড়িয়া আসলে মিল্ক পাউডারকে বলে বেবি পাউডার। সবার আগে, অন্যান্য দিন সবার আগে ঘুম থেকে উঠেছে, সে আজকে সবার শেষে ঘুম থেকে উঠেছে। আর উঠে এখন খাচ্ছে কি যেন ওটা,
চকোস।
চকোস। আর কি এটা, দুধ চকোস।
দুধ।
পিডিয়াশিওর দিয়ে এখন দুধ দুধ দিয়ে চকোস দিয়ে খাচ্ছে। ভাত খাওয়ার সময় হয়ে গেল, খেয়ে দিয়ে তারপরে পড়াশোনা হবে, হবে তো? চটপট খেয়ে নাও। আর আমিও এদিকে কফি আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। কাপটা ছোট হয়ে গেছে আসলে,
কাপ তো বড়ই আছে।
কাপটা বড়ই আছে। তোদের বড় কাপগুলো কই রে মাম্মা? এখানে ছিল যে,
ওখানে নিয়ে চলে গেছে।
সামনে নিয়েছিস?
আমি নিয়ে নিয়েছি, তুই নিয়েছি।
তারপরে
তাহিরপুরের মেলা এই তো শুরু হবে।
ওয়েডনেসডে থেকে।
হুম, তোদের পরীক্ষার সময়ই হয় এই মেলাটা।
কালকে তার পরীক্ষা না?
কালকে না হলেও এখন তো পরীক্ষার পড়া তৈরি করার জন্যই ছুটি স্কুল না, যাতে বাড়িতে তোমরা পড়তে পারো। এখন শুধু মেলা এদিক ওদিক ঘুরলে হবে। এই কুলফির কন্টেনারগুলো ফ্রিজেই ছিল, ডিপ ফ্রিজে। মেয়েরা কবে কবে চকলেট দিয়ে কি দুধ দিয়ে সব বানিয়ে রেখেছিল, দেখি একদম ভেতরে গোলা গোলা হয়ে আছে। মামনির বাবা বের করে রেখেছিল, সব পরিষ্কার করে রাখলাম। আবার তো এখন গরমকাল চলে আসছে, আবার লাগবে কুলফি আইসক্রিম এই সমস্ত বানাতে। আর আজকে এসেছে মোরলা মাছ। আমি এদিকে কাজ করতে করতে মা আজকে মোরলা মাছ কেটে ধুয়ে দিয়েছে, মোরলা মাছটা রান্না করি। আর সকালবেলা কী কী হয়েছে দেখাইনি, থাক পরে দেখাবো। আর রান্নাবান্না এখন আর ওই ঘরে যেতে ইচ্ছা করছে না। এদিকে গুড়িয়া পড়তে বসে গেছে, বাংলা কবিতা লিখছে। সকালবেলা তো পড়ানো হয় না, অত থাকে স্কুলে, তো এখন এই করি, রান্না করতে করতে যতটুকু পারি নিচে এসে পড়িয়ে নিই। চলুন রান্নাটা সারি। এই হচ্ছে মোরলা মাছ, বেশ বড় বড় টাটকা আছে মাছগুলো। ডিম ছিল না, কালকে রাতে আসার সময় ওকে বলে দেওয়া দেওয়া হয়েছিল যে ডিম নিয়ে এসো, কিন্তু ভুলে গেছে। বলে আবার আরেকবার ফোন করতে, মানে সব কিছু ফোন করে করে বারবার বলতে হবে। আমি বলছি তাহলে তোমার মেমোরি যায় কোথায়? সবই যদি আমি বলে দেবো যে নিয়ে এসো, এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, একবার বলে দিলে মনে থাকে না। ও ভুলে গেছে, নানা কাজের মধ্যে থাকে, অফিসের চাপ। এখন নিয়ে এসছে। আর একটু আগে আসলে মামনকে একটা সেদ্ধ করে দিতে পারতাম। চলুন রান্নাটা সারি। হ্যাঁ, চটি কই? চটি পরো, একটা চটি পরে এসো। মাছ ভাজা হয়ে গেছে। এ মাম্মা, জল ভর্তি হয়ে গেছে এটাই।
এ মামা বললে নাকি?
আসো। হ্যাঁ তোকেই ডাকলাম ওটা বন্ধ করার জন্য।
আস্তে আস্তে আস্তে। মাছ ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে এখন যাচ্ছি রাস্তার দিকে।
এত জোরে জোরে কি করে তুমি চলছো?
কোথায় গুঁড়ো মাছে না শুধু আলু দিয়ে ভাল লাগে না, ভাবছি একটুখানি শিম যদি পাই গাছে থাকে, একটু সরু সরু করে কেটে আলু শিম টমেটো দিয়ে গুঁড়ো মাছটা করব। এবছর গাছে শিম হয়নি, দু চারটে যা হয়েছিল কয়েকদিন হনুমানে হামলা করেছে, আর সেরকম মনে হয় নেই। আর গুড়িয়া এই যে কড়া ফেলে পিছু নিয়েছে, আবার গিয়ে পড়বে যদিও। হয়েছে অল্প কয়েকটা, দাঁড়ান দেখাই। কুল গাছে কুল এবার একদম গুড়ি গুড়ি ছোট ছোট, বড় হয়নি কুল।
এই কদিন আগে
এই যে আমাদের শিম গাছ, এই শিমগুলো না বেশি বড় হয় না, আর দানাটা হয় মোটা মোটা। গাছ যেরকম হয়েছে ফল সেরকম হয়নি। চলুন এখান থেকেই বেশ কয়েকটা নিয়ে যাই, তো বেশি লাগবে না, অল্প দু চারটে দেবো। এই যে এইরকম, এই থোকাটা নিলেই হয়ে যাবে। যা ছিঁড়েই গেল। হয়েছে ভেতরে ভেতরে দুটো চারটে করে, এই যে ঝুলছে, হয়েছে।
ফুট করে ভেতর দিয়ে আমি দেখেছি
সেগুলো ওইগুলো আরও যখন মোটা মোটা হবে, শিম পেকে যাবে, তখন এগুলো আমি রান্নায় দেবো এখন কুচি কুচি করে।
পুরো ফুল
চারিদিকে গাছপালা পাতা ঝরে যাচ্ছে তো কেমন যেন। টমেটো গাছগুলোতেও জল দিতে হবে। এই যে বালি মাটি তো জল দিলেও থাকছে না, দাদাই মনে হয় জল দিয়েছে, তাও শুকিয়ে গেছে।
আমার টমাটার টমাটার বড় মজাদার, টমাটার বড় মজাদার।
এই যে এই টমেটো পাকতে পাকতে বাজারে ঢেলে টমেটো বিক্রি হবে, এখন সস্তা বাজারে টমেটো।
কালকে দিয়ে আসছিল তো। টমাটার বড় মজাদার।
ওই বেগুনটা তুলে নিয়ে আয় তো মাম্মা, ওই দেখ ওইদিকে যা, গাছ দেখো, গাছ পাড়িয়ে দিও না। হ্যাঁ চলে আসো। এই দেখ এখানেও আর একটা হয়েছে, এ পাশে এ পাশে এদিকে আসো। চলুন। আর আমাদের কুন্দ গাছে, কুন্দ ফুল গাছে ভর্তি হয়ে আছে, কি সুন্দর নিচটা সাদা হয়ে আছে না। বাজার থেকে গাঁদা ফুল তোলা তোলা বলছি, আনা হয় যেহেতু, এগুলো আর তোলা হয় না, ভর্তি হয়ে আছে। চ চ চ মাম্মা। গুঁড়ো মাছের চচ্চড়ি একদম শুকনো শুকনো করে করেছি, আর চার পাঁচটা লঙ্কা দিয়েছি। তরকারি একদম কমে গেছে তো, বেশ ঝাল হয়ে গেছে। আমার বাবা চিল্লাবে আজকে। আজকে নতুন লঙ্কা এনেছে এগুলো, কেমন ঝাল হবে বুঝতে পারিনি তো। গুঁড়ো মাছ একটু ঝাল ঝাল না হলে ভালোও লাগে না, কিন্তু মানে বাবা আবার ঝাল খেতে পারে না বেশি।
অনেক সমস্যা। চলুন হয়ে গেছে, নামিয়ে নিই। এবেলার মতো রান্নাবান্না হলো সারা, এখন শুধু খাবার তাড়া। বেশ মিলিয়ে মিলিয়ে কবিতা বলছি, আবার রাত্রিবেলায় দেখব কি করা যায়। শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলার খাওয়া দাওয়া নিয়ে ছাদে চলে এসেছি। আসলে এখন না এমন একটা সময়, ঘরে থাকলে ঠান্ডা ঠান্ডা লাগছে, শীত শীত করছে, আবার রোদেও বেশিক্ষণ থাকা যাচ্ছে না, বেশ গরম লাগছে। আর আমার ছোট কন্যা দেখুন, সোনামা এখানে ছাদের মধ্যে পাটি পেতে নিয়েছে, রোদ্দুরে এখন দুজন বসবো। বড় মেয়ে তো এখনো আসেনি, একটু বাদে আসবে স্কুল থেকে, ওর খাবার আমি রেডি করে আনলাম। আর কি কি এনেছি, আজকে তো মোরলা মাছ হয়েছে, মোরলা মাছটা না খুব একটা ভালো হয়নি, তরকারিগুলো মানে যে সমস্ত সবজি দিয়েছে না একটু বেশিই দেওয়া হয়ে গেছে, আমার অতটাও ভালো লাগছে না খেতে। অমলেট করলাম আবার, কারণ মামুন তো খাবেই না গুঁড়ো মাছ, গুড়িয়া যাও একটু বেছে দিলে খায়, সেই সাথে আমাদের জন্যও করে নিয়েছি। আজকে সকালে ডাল সেদ্ধ, একটু চচ্চড়ি ছিল, একটু মাছ আমি নিয়েছি, গুড়িয়া তো নেবে না, আর অমলেট করে নিয়ে এলাম। আর মামুনের খাবারটা রেডি করে রেখে এসেছি, একটু বাদে আসবেও। আর বাবু মার আবার আজকে ওই বৈষ্ণব সেবার নিমন্ত্রণ ছিল, ওরা ওখানে খেয়েছে। আর এই যে গুড়িয়া দই আর খেজুর গুড় দিয়ে মিশিয়ে নিয়ে এসছে, খাবে। আমি বাবা এখন খাবো না, ও খাবে। তো চলুন দুপুরে খাওয়া দাওয়া সারি। আর শরীরটা না এই সময় ভাল লাগছে না, কিছু কথা বলছি আমি হাঁপিয়ে যাচ্ছি, এইটুকু সিঁড়ি দিয়ে উঠেছি। চলুন চলো মাম্মা, তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করি দুপুরের খাওয়া দাওয়া দিয়ে। আবার দেখা হবে নিশ্চয়ই পরের কোনো ভ্লগে। কিছু বলবে তুমি? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশিতে থাকবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। টাটা।
সাবস্ক্রাইবও করবে।
ও সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইবও করবেন। টাটা।
টাটা।